এবার আজরাইল বলছে, বন্ধুত্বর জন্য হাত বাড়ায়া দিলাম, আসো না আমরা বন্ধু হই। বলছে না না, শর্ত বাকি আছে আরো দুইটা। বলছে মাইরা দেখাইলাম মৃত্যুর যন্ত্রণা কেমন, এবার একটু আমার জাহান্নামে ঢুকাও, আমি জাহান্নামের কষ্টটা উপভোগ করতে চাই। জাহান্নামে যখন ঢুকাবা, জাহান্নামে ঢুকানোর পর বন্ধুত্ব হবে, তার আগে বন্ধুত্ব নয়। সুলাইমান আলাইহিস সালাম বিচার করছেন, এমত অবস্থায় হযরতে মালাকুল মাউত ওই জায়গার মধ্যে চলে আসলেন। আসার পর মালাকুল মাউত একটা লোকের দিকে বড় বড় চোখ করে দেখলেন। একটু পর মালাকুল মাউত ওখান থেকে চলে গেলেন। যাওয়ার পর পরেই লোকটা এসে আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে ডাক দিয়ে বলছে, আল্লাহর পয়গম্বর সুলাইমান, এই যে লোকটা একটু আগে এখানে একজন এসেছিল, আমার দিকে বড় বড় চোখ করে তাকাইছে, আমার মন বলে উনি আমারে বাঁচতে দেবে না, মেরে ফেলবে। আপনার কথা তো বাতাস শোনে, বাতাসরে একটু হুকুম দিয়ে দেন আমার যেন হিন্দু স্থানের কোনো পর্বতের ওপর রেখে আসে। আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আল্লাহর পয়গম্বর বাতাসকে হুকুম দিয়ে দিলেন। বাতাস লোকটাকে নিয়ে সুন্দরভাবে ওই হিন্দু স্থানের পর্বতের ওপর রেখে আসলেন। ওখান থেকে তার জানটা কবজ হয়ে গেল। অন্যদিন আজরাইল আলাইহিস সালাম যখনই সাক্ষাৎ করতে আসলেন হযরত সুলাইমান নবীর সঙ্গে, আল্লাহর পয়গম্বর সুলাইমান জিজ্ঞেস করলেন, ও আল্লাহর দূত মালাকুল মাউত হযরত আজরাইল, কেনই বা সেদিন ওই লোকটার দিকে বড় বড় চোখ করে তাকাইছিলা, তুমি কেন তারে ভয় দেখাইছিলাম? আল্লাহর পয়গম্বর কথার জবাবে এবার মালাকুল মাউত ডাক দিয়ে বলছে, আল্লাহর পয়গম্বর শুনে নেন, আমি দেখতেছিলাম হিন্দু স্থানের অমুক পর্বতের মধ্যে লোকটার মৃত্যু লেখা আছে, কিন্তু আমি এখানে আসার পরে দেখলাম লোকটা এখানে। আমার যাওয়ার সময় হয়েছে, আমি যাব, কিন্তু লোকটা এখনো এখানে। আমি আশ্চর্য হয়ে গেলাম, তার দিকে বড় বড় চোখ করে তাকাইলাম যে এই লোকটার একটু পরে মৃত্যু হবে হিন্দু স্থানের অমুক পাহাড়ে, তার আমি কিভাবে পাবো? এবার হযরত সুলাইমান নবী বলে, তারপরে কি হলো? এবার হযরত আজরাইল ডাক দিয়ে বলছেন, আল্লাহর পয়গম্বর, আমি ওখানে পৌঁছানোর আগে গিয়ে দেখি এই লোকটাকে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই হিন্দু স্থানের পর্বতের মধ্যে পৌঁছায়া দিয়েছে। আপনাকে মৃত্যুর কাছে ধরা দেওয়া লাগবে না, মৃত্যু আপনাকে খুঁজে নেবে। সম্মানিত ভাইগণ, এই যে বেঈমানের মৃত্যু কেমন কষ্ট হবে, মুফাসসিরিন ইকরামরা তাফসীরের কিতাবের মধ্যে লিখেছেন, হযরত ইদ্রিস নবী যখন ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হযরত আজরাইল মালাকুল মাউত আজরাইল আল্লাহকে বললেন, আল্লাহ এই যে ইদ্রিস নবী যে আছে তোমার পয়গম্বর, তারে আমার খুব ভালো লাগে গো আল্লাহ, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি ইদ্রিসের সঙ্গে একটু বন্ধুত্ব করতে পারি। কি করতে পারে? কি করবে? আরো জোরে। বন্ধুত্ব আমরা করি কি করি না? করি কি করি না? বন্ধুত্ব করি কি করি না? করি। এখন আল্লাহ বলছে যাও, তুমি যে লোক, তোমার বন্ধু যদি হয় বানাও। যা সালাম দিয়ে বলছে আসসালামু আলাইকুম ইদ্রিস ভাই, আপনি কেমন আছেন? বলছে ভালো আছি, তুমি কে? বলছে আমি মালাকুল মাউত। বলছে আল্লাহ কি আমার নেওয়ার জন্য পাঠাইছে? বলছে না। তো কেন আসলা? তুমি তো কারো কাছে যাও না প্রয়োজন ছাড়া। বলছে যে আপনারে আমার খুব ভালো লাগে, তাই আপনার সঙ্গে একটু বন্ধুত্ব করতে চাই। কি করতে চাই? আচ্ছা বলেন তো, এইরকম কারোর সাথে কেউ বন্ধুত্ব করতে চায়? কিন্তু বন্ধুত্ব করে যদি লাভ হয়, আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা বলে, লাভে লোহা উবায়, বিনি লাভে কেউ তুলাও পিঠে তোলে না। তো বলছে ঠিক আছে বন্ধুত্ব করতে পারি, শর্ত আছে কিছু, যদি মানতে পারো বন্ধুত্ব হবে, না হলে কোনো সুযোগ নাই, সুযোগ নাই। বলছে তাহলে বন্ধুত্ব করি। বলছে কি শর্ত? বন্ধু বন্ধুর জন্য কি না করে? ভাই করে না, করে না? বন্ধু বন্ধুর জন্য কি না করে? বলছে বন্ধুত্ব হবে যদি সেনাবাহিনী হতে পারো। হ্যাঁ যুবক, কথা বলো ঠিক কিনা? বন্ধুত্ব হবে যদি ডিফেন্সের চাকরি হয়। বন্ধুত্ব হবে যদি সরকারি চাকরি হয়। ভাইজান বলছে শর্ত কি? আর বাড়াই না, মূল কথায় চলে যাই যেহেতু সময় শেষ। কথা হচ্ছে যে বন্ধুত্ব করব যদি কি হয়, আমার শর্ত পরিপূর্ণ হয়। বলছে নাম্বার ওয়ান শর্ত মালাকুল মাউত, তোমার কাছে চাবো কি, দেওয়ার মতো তোমার কিছু নাই, তবে আমারে একটুর জন্য মাইরা ফালাও। কি করো? একটুর জন্য মাইরা ফালাও, আবার জীবনটা ভিতরে দিয়ে দিও। আচ্ছা বলেন তো কঠিন না সহজ? কঠিন না সহজ? আল্লাহর অনুমতি ছাড়া আজরাইল কাউরে মারতে পারবে? পারবে? গেছে আল্লাহর কাছে, বলছে আল্লাহ গেছিলাম, ভাবছিলাম ভালো, ভিতরটা একে কালো, ভাবছিলাম ভালো, ভিতরটা একেবারে কালো। আল্লাহ বলে একটু মারা লাগবে, তাইলে বন্ধুত্ব হবে। আল্লাহ আমি একটু মারি। বলছে ঠিক আছে, আমার বান্দা যখন মরতে চায় একটু মারো, আবার জীবনটা ভিতরে দিয়ে দিও। সুবহানাল্লাহ পড়ে।
সম্মানিত ভাইগণ, এবার হযরত মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু মেরে ফেলছে, জীবনটা আবার ভেতরে দিছে। এবার আজরাইল বলছে, বন্ধুত্বর জন্য হাত বাড়ায়া দিলাম, আসো না আমরা বন্ধু হই। বলছে না না, শর্ত বাকি আছে আরো দুইটা। বলছে মাইরা দেখাইলাম মৃত্যুর যন্ত্রণা কেমন, এবার একটু আমার জাহান্নামে ঢুকাও, আমি জাহান্নামের কষ্টটা উপভোগ করতে চাই। জাহান্নামে যখন ঢুকাবা, জাহান্নামে ঢুকানোর পর বন্ধুত্ব হবে, তার আগে বন্ধুত্ব নয়। এবার আজরাইল আল্লাহকে ডাক দেব, আল্লাহ আসলে ভাবছিলাম এই ভালো, কিন্তু ভিতরটা অনেক কালো। এবার বলে আল্লাহ ওরা নাকি জাহান্নামেও ঢোকা লাগবে। এবার আল্লাহ বলছে ঠিক আছে, একটু জাহান্নামে ঢোকাও, আবার বের করে নিয়ে আসো। সম্মানিত ভাইগণ, এবার যখন জাহান্নামে ঢুকায়া দিছে, জাহান্নাম থেকে বের করে আনছে, এবার বলছে বন্ধু, বলছে না না আজরাইল বন্ধুত্ব হবে না, আরো একটা শর্ত বাকি আছে। শর্তটা হলো, ময়রা দেখলাম মৃত্যুর যন্ত্রণা কেমন, জাহান্নামে গিয়ে দেখলাম জাহান্নামের মায়ের ফিট কেমন, এবার একটু জান্নাতের সুখ শান্তি না দেখলে হবে না, আমার একটু জান্নাতের ভিতরে ঢোকায়া দাও। এবার আজরাইল জান্নাতের মধ্যে ঢুকায়া দিছে। এবার আজরাইল জান্নাতের মধ্যে যেই ইদ্রিস নবীরে ঢুকায়া দিছে, অমনি ইদ্রিস নবী দিছে দৌড়। কি করছে? দৌড় দিছে। বলছে আল্লাহ বিপদে পড়ছি, আল্লাহ ভাবছিলাম ভালো, এ দেখি বেঈমান। কথা বলেন না কেন? আ মুসলমান গভীর মনোযোগ দিবেন। এবার ইদ্রিস নবী জান্নাতের মধ্যে চলে গেল। জান্নাতে যাওয়ার পর হযরত ইদ্রিস যখন জান্নাতে গেলেন, এবার সেকা খেয়ে বেকা হয়ে আজরাইল আল্লাহর কাছে করুণ সুরে গিয়ে বলে আল্লাহ আল্লাহ আল্লাহ। বলেন তো, এরকম সেকা খাওয়ার পরে অনেক যুবক মসজিদের মধ্যে যায় কান্দে আর আল্লাহর ডাকে আল্লাহ আল্লাহ, আছে না নাই? সম্মানিত ভাইগণ আমার, কথাটা এই জন্য বললাম, ইদ্রিস নবী শখ করে যে মৃত্যুবরণ করেছিল, এই যে মৃত্যু কেমন কষ্ট হয়েছিল, কিরকম ব্যথা অনুভব হয়েছিল, গভীর মনোযোগ দিবেন। মুফাসসির একরাম তাফসীর কিতাবের মধ্যে লিখেছেন, একটা জীবন্ত ছাগলের চামড়াটা ছাগলটাকে উল্টা দিক দিয়ে ঝুলায়া দিয়া চামড়াটা যদি একটা দুইটা তিনটা টান দিয়ে খুলে নেওয়া হয়, প্রথম টান দিয়ে যদি ছাগলের চামড়াটা নাভি বরাবর আনা হয়, দ্বিতীয় টান দিয়ে যদি ছাগলের চামড়াটা গলা বরাবর আনা হয়, তৃতীয় টান দিয়ে যদি জীবন্ত ছাগলের চামড়াটা খুলে নেওয়া হয়, ওই জীবন্ত ছাগলটার যেমন কষ্ট হবে, ইদ্রিস নবীর শখের মৃত্যুতেও এর থেকেও অধিক পরিমাণ বেশি কষ্ট হয়েছিল।
তাহলে মৃত্যুর যন্ত্রণা হবে কি হবে না? এটা কার মৃত্যু হবে? বেঈমানের। কার? বেঈমান। আর যদি লোকটা ইমানদার হয় তাহলে আল্লাহর রাসূল বলেছেন তুহফাতুল মুমিনিল মাউত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমাকে উপহার যদি আপনারা দেন আমি খুশি না বেজার? আল্লাহ ইমানদারকে মৃত্যু দিলে ইমানদার অমন খুশি হয়ে যাবে, সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিয়াতের দ্বিতীয় আয়াতে বললেন অন্নাশিতাতি নাশতা, ওই দল ফেরেশতার শপথ আমি আল্লাহ করলাম যারা মানুষের রুহগুলোকে আরাম দিয়ে দিয়ে বের করে নিয়ে আসবে। ও মুসলমান, পরিশেষে ফিনিশিং কথা, শেষ কথা, একটা মানুষের ইমান জীবিত অবস্থায় যতটা হারায় না, এর থেকেও অধিক পরিমাণ লোকটা ইমান হারা হয়ে যায় যখন লোকটার মৃত্যুর সময় চলে আসে। একটা লোকের কাছে মালাকুল মাউত আজরাইল যখন আসে, ওই লোকটা যতটা প্রেশান হয়ে যায় এর থেকে অধিক প্রেশান হয়ে যায় শয়তান। শয়তান চিন্তা করে এই মনে হয় একটা লোক, যে লোকটা ইমানদার হয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। তখন শয়তান ওই লোকগুলার ধোকা দেওয়ার জন্য ওই লোকটার মৃত মার বেশে, মৃত বাবার বেশে এসে লোকটাকে ডাক দিয়ে বলছে, বাবা, রংপুরের মিঠাপুকুরের হুজুর আসছিল এইচ এম এম মর্তুজা, তুমি কি তার কথা শুনে কবরে যাও? মসজিদের ইমাম সাহেব বলছিল, মাহবুবুর ভাই বলছিল, কারি আব্দুর রহমান মোল্লা বলেছিল, টাকা নিছে ওয়াজ করছে, ওদের কথা শুনবা নাকি আমাদের কথা শুনবা? আমাদের কথা শোনো শোনো, তাদের কথা শুনে কালেমা পড়ো না, কালেমা পড়ো না, আমরা তো তোমার বাবা মা। আসলে কি তারা বাবা মা? শয়তান শয়তান বলছে আমরা তোমার বাবা মা, এজন্য এই বাবা মা হয়ে বলছি তোমার শুভাকাঙ্ক্ষী, তোমার ভালো চাই। বাবারে কালিমা পড়িস না, কালিমা পড়িস না, কালিমা না পড়ে কবরে গেলে মুক্তি পাবি, আর কালিমা যদি পড়ে যাস কবরে বিপদ আর বিপদ। কবরে যাওয়া লাগবে তো? লাগবে। কবরে যা আপনার অবস্থা কি হবে? ছাপ্পান্ন ইঞ্চি সিনা থাকবে? থাকবে? রিসার্চ করে তথ্যদাতারা বলল, ছয় দিন পরে নখ খুলে যাবে, ছয় দিন পরে নখ খুলে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়।
সতেরো দিন পরে পেট ফেটে গিয়ে পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোস থাকবে না, কঙ্কাল পরে রবে। সতেরো দিন পরে পেট ফেটে গিয়ে পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোস থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিন পরে হাড়গুলো সব, নব্বই দিন পরে হাড়গুলো সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, সাজিয়ে নেওয়া লাগবে। সম্মানিত ভাইগণ, আর যদি লোকটা বেঈমান হয়ে গেল, শয়তানের ধোকায় পড়ে ঈমান বিক্রি করে দিল, এরা কি ইমানদার না বেঈমান জালেম? বেঈমান জালেম তখন আর কালেমা পড়বে না, ওর রুহুটা সর্বসদা একটা টান দিয়ে বের করে নিয়ে সিজ্জিলে নিক্ষেপ করে দেয়। আর যদি লোকটা ইমানদার হয়, মুসলমান, হরিণপাড়া ও এলাকার ভাইরা আমার, যুবকরা, বৃদ্ধ বাবাজিরা, আপনাদের সকলের প্রতি আমার উপস্থাপনা, লোকটা যদি ইমানদার হয়, আল্লাহর রাসূল বলেছে লোকটার জন্য মৃত্যুটা হবে উপহার। তখন ওই দল ফেরেশতা আর আসতে পারবে না। ওই ফেরেশতা আসার পর পরেই শয়তানের চক্রান্ত করার জন্য শয়তান যখনই বাপ মা বেশি আসবে, তখনই আল্লাহ রব্বুল আলামিন ওই লোকটার চারপাশে একদল রহমতের ফেরেশতা দিয়ে বেষ্টন করে দিবে। আমরা কি ইমানদারের মৃত্যু চাই না বেঈমানের? আরো জোরে চিল্লায় কন, আরো জোরে চিল্লায় কন। ইমানদারের মৃত্যু চান। ইমানদারের মৃত্যু যদি চেতে চান তাহলে ফি সাবিলিল্লাহ ফায়াকুতুলুনা ওয়া ইউকতালুন। হযরত কষ্ট দিয়ে ফেলছি মনে হয়, একটা মিনিট। ফায়াকুতুলুনা ওয়া ইউকতালুন, আল কতলু মাসদার থেকে ইউকাতিলুনা, আল কতলু শব্দের অর্থ হচ্ছে হত্যা করা। কি করা? এ জোরে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে মারবে, কি করবে? হত্যা করবে। ফায়াকুতুলুন, আগে মারবে, আগে ওয়ায়ুকুতালুন, শেষে মরে যাবে। এই মারা আর মরাটার নাম হচ্ছে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা। হ্যাঁ মুসলমান যুবক, আবার যদি কোনোদিন চব্বিশ সনে যেভাবে বাতিলের মোকাবেলা করতে গিয়ে তোমাদেরকে বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিতে হয়েছে, মুগ্ধার মতো, আবু সাইদের মতো, আবার যদি কোনো বাতিল শক্তি মুসলমানদের উপর দিয়ে মাথা উঁচু করে দাঁড়ায়, তাদের মাথা দপনের জন্য ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির মতো আলেমের, চরমনাই পীর সাহেবের মতো আলেমের, এরকম ওলামা একরাম যখন ডাক দেবে, জামাত ইসলাম সংগঠন তখন ডাক দেবে, তোমরা কারা কারা আছো কাপড়ের কাপড় মাথায় বেঁধে রাজপথে গিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিতে প্রস্তুত আছো, হাত তুলে আল্লাহর দেখা পাওয়া যাবে, পাওয়া যাবে ভাইজান, ভয় পাওয়া যাবে না, ভয় পাওয়া যাবে না। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। বালুর ওই বাদগুলো সব মিশে যাবে এলে ঢেউ, দাবানল জ্বললে আবার ফু দিয়ে টানে ভাই কেউ। মঞ্জিল পাবে তুমি, মঞ্জিল পাবে তুমি পাহাড় পায়ে মারালে, কালো সব পালিয়ে যাবে তুমি।